আমি মামুন আজকে এখানে ঘোষণা দিয়ে ঘোষণা দিয়ে যাচ্ছি, গোবিন্দপুরের প্রত্যেকটি মহল্লায় মহল্লার বিরুদ্ধে জিহাদ ঘোষণা করা হবে ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। যদি আমার জীবনও চলে যায় তবু আমি এটা সর্বোচ্চটা দিয়ে প্রতিহত করব। আমি দুই হাজারের উপরে ফেস্টুন রেডি করতেছি, সমস্ত মুড়ে মুড়ে ফেস্টুন থাকবে। যেখানেই দেখবেন ইয়াবা খাচ্ছে সাথে সাথে ফোন দিবেন। আইন শৃঙ্খলা বাহিনী, আমি ওসির সাথে কথা বলবো, ডিসির সাথে কথা বলবো, এসপি সাহেবের সাথে কথা বলবো। আপনারা প্রত্যেকটি জায়গায় যেখানে মাদক এরিয়া পাবেন সাথে সাথে ফোন দিবেন, তখন আলাদা ফোর্স থাকবে, একটা মনিটরিং সেল থাকবে, তাৎক্ষণিক যাতে এদেরকে অন্তত গ্রেপ্তার করে আইনের আওতায় দিয়ে যেতে হবে। প্রিয় ভাইয়েরা, যারা এই এলাকায় গান বাজনা অশ্লীল অনেক কিছু করতেছেন, আমি আপনাদেরকে অনুরোধ করব, আমি একজন মুসলমানের সন্তান হিসেবে আপনারা এইগুলি থেকে ফিরে আসেন।
হবে আমাদের দায়িত্ব আপনার কাছে পৌঁছে দেওয়া। সত্য, সুন্দর এবং মননশীলতা আপনার সামনে আমরা পৌঁছে দিয়ে যাব। গ্রহণ করবেন কি করবেন না আপনার দায়িত্ব, জান্নাতে যাবেন নাকি জাহান্নামে যাবেন সেটা আপনার দায়িত্ব। আমাদের দায়িত্ব আপনাকে পৌঁছে দেওয়া, বলে দেওয়া। আমাদের কাজ হলো এটা ভেঙে ফেলা। আপনাদের সাথে ক্লাস করতে আমরা এখানে আসিনি, আমরা আপনাদেরকে ভাই হিসেবে বলছি এবং সেই সঙ্গে মনে করিয়ে দিতে চাচ্ছি, মুসোলিনি, হিটলার, সাদ্দাম, গাদ্দাফি সহ পৃথিবীর এমন কোন ক্ষমতাশীল ছিল না যারা মনে করত কোনদিন তাদের পরাজয় হবে না। গত পনেরো বছরেও একটা শক্তি মনে করত তাদের কোনদিন পরাজয় হবে না, একচল্লিশ সাল পর্যন্ত তারা ক্ষমতায় থাকবে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তাদেরও ক্ষমতা শেষ করে দিয়েছে।
আহ্বান, কোন খারাপ কাজ, অসামাজিক কাজ আমরা অত্র ইউনিয়নে হতে দেব না ইনশাআল্লাহ। সকলেই সকলের জায়গা থেকে সোচ্চার থাকবো। আমি আপনাদের কাছে হাতে পায়ে মিনতি করছি।
গোবিন্দপুর ইউনিয়নে এখানে শুনেছি এই মাঠে আব্দুল হালিম হুসাইনি রহমতুল্লাহ এসেছেন। যে মাটিতে আব্দুল হালিম হুসাইনি রহমতুল্লাহ এসেছেন, যে মাটিতে বরেণ্য উলামায়ে কেরাম এসেছেন, যে মাটিতে তৌহিদি জনতার ছাপ পড়েছে, সেই মাটিতে অন্যায়, অশ্লীল, খারাপ কাজ।
আমাদের যদি রাস্তা থাকে, সেই ভালোবাসা আপনাদের জন্য সবসময় উৎসর্গ করার জন্য প্রস্তুত আছে ইনশাআল্লাহ।
نستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا। আমি সংগঠনের সকল সমাবেশ আমি পরিচালনা করি এবং স্বাগত বক্তব্য দিই, কিন্তু আজকে এই আলেম ওলামাদের সামনে কথা বলা আমার শরীর কাঁপতেছে। আসলে এত একটা সুন্দর আয়োজন, এটা গোবিন্দপুরে আরো আগে হয়েছে কিনা আমি জানি না।
তো আমরা সব সময় বাতিলের বিপক্ষে, পক্ষে, ভালো কাজের পক্ষে। আপনারা যত ভালো কাজ, যে ভালো কাজ করবেন, দল মত নির্বিশেষে আমার সংগঠন আপনাদের সাথে সব সময় থাকবে।
অন্ধকার হয়ে যায়। মুসলমান হিসাবে আপনাদের কাছে আমি অনুরোধ করছি, আমরা আপনাদের শত্রুতা করতে আসি নাই, ভাই হিসাবে আপনাদেরকে অনুরোধ করছি, আমাদের আহ্বানটা আপনারা গ্রহণ করবেন।
যে আজকে একটা ওয়াজ হবে, আবার কালকে একটা গান হবে। তো যেহেতু আমরা সবাই মুসলমান, সেই হিসাবে আমি গোবিন্দপুর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক হিসেবে আপনাদেরকে অনুরোধ করব যাতে আগামীকালকে ওই জায়গায় কোনো গান, মাদক এ ধরনের কার্যক্রম থেকে আপনি বিরত থাকবেন এবং প্রতিহত করবেন।
সম্মান আমাদের ধরে রাখতে হবে আল্লাহর দেওয়া পথ।
আল্লাহ আমাদের ক্ষমা করে দাও। আল্লাহ আমাদের ভাইকে বোঝার তৌফিক দান করো। আল্লাহ আজকের এই সেমিনারকে কবুল করে নাও। যারা উপস্থিত হয়েছে সকলকে কবুল করে নাও। আমাদের।
أطهر أرض قلبي.